কল্পনা করুন, সূর্যাস্তের সময় একটি শান্ত পাইন বন, পাখিরা বিশ্রাম নিচ্ছে, পাতাগুলো হালকা বাতাসে ঝলমল করছে। হঠাৎ একটি ছোট স্ফুলিঙ্গ আগুন ছড়াতে শুরু করল। মিনিটের মধ্যেই আকাশ হলুদ কমলাভ হয়ে উঠল। বনভূমি হাজার হাজার একর একেবারে ছাই হয়ে যায়। আজ আমরা জানব আগুনের বিজ্ঞান, তার অদ্ভুত গতি এবং প্রভাব। কিভাবে আগুন এত দ্রুত ছড়ায়, আমরা কিভাবে এর সাথে বাঁচতে পারি। চলুন জেনে নিই বন্য অগ্নিকাণ্ডের বাস্তবতা।
বন্য অগ্নিকাণ্ডের জন্য তিনটি জিনিস প্রয়োজন: জ্বালানি, তাপ এবং অক্সিজেন। শুকনো ঘাস, ঝোপঝাড় এবং মৃত গাছ জ্বালানির কাজ করে। বজ্রপাত বা ফেলে দেওয়া সিগারেট আগুন লাগাতে পারে। বাতাস অক্সিজেন সরবরাহ করে। একবার আগুন লাগলেই গরম ও শুকনো পরিবেশে তা দ্রুত ছড়ায়। আমেরিকায় National Interagency Fire Center, NIFC, অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করে। তারা জ্বালানো একরের হিসাব রাখে এবং আগুন কতটা নিয়ন্ত্রণে আছে তা ট্র্যাক করে। 100 একরের কম আগুন সাধারণ, 1 লাখ একরের বেশি আগুনকে mega fire বলা হয়। 1990-এর দশকের পর থেকে mega ফায়ারের সংখ্যা বেড়েছে। দীর্ঘ গ্রীষ্মকাল এবং তুষার আগের চেয়ে দ্রুত গলে যাওয়ায় বন শুকিয়ে যাচ্ছে। বার্ক বিটল লাখ লাখ গাছ মেরে ফেলছে, যা মৃত কাঠ বাড়াচ্ছে। বাড়ি বনাঞ্চলের কাছাকাছি হওয়ায় ঝুঁকি বেড়ে যায়। বিদ্যুৎ লাইন ও ক্যাম্প ফায়ার অনেক আগুনের কারণ। দশকের পর দশক নীতি ছিল প্রতিটি আগুন নেভানো, কিন্তু এতে মাটিতে ভারী জ্বালানি জমে গেছে। আজকাল বন ব্যবস্থাপকরা পরিকল্পিত আগুন ব্যবহার করে বন পাতলা করছেন। আদিবাসী সম্প্রদায় এই পদ্ধতি শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহার করে আসছে। স্যাটেলাইট ডেটা এবং আবহাওয়ার মডেল আগুনের ঝুঁকি আগেভাগেই জানায়। তবুও বড় আগুন থামানো কঠিন। চলুন 2018 সালের ক্যাম্প ফায়ার, ক্যালিফোর্নিয়ার উদাহরণ দেখি। 8 নভেম্বর প্যারাডাইস শহরের কাছে একটি বিদ্যুৎ লাইনের ত্রুটি শুকনো ঘাসে আগুন ধরিয়েছিল। ঘণ্টায় 50 মাইলের বেশি বাতাস আগুনকে তাড়িত করল। 6 ঘণ্টার মধ্যে আগুন 1000 একর থেকে 70,000 একরে পৌঁছল। হাইওয়ে ও নদী পার হয়ে আগুন ছড়াল। আগুনের ছাই কয়েক মাইল দূরে নতুন আগুন ধরিয়েছিল। আগুনের ভিতরের তাপমাত্রা 2000 ডিগ্রি ফারেনহাইট পৌঁছেছিল। প্যারাডাইস প্রায় সম্পূর্ণ পুড়ে গিয়েছিল। 18,000-এর বেশি ভবন ধ্বংস, 85 জন মানুষ প্রাণ হারায়। অনেকেই সময় মতো উদ্ধার করতে পারেননি। রাস্তা জ্যামে পরিপূর্ণ, কেউ কেউ পায়ে হেঁটে পালিয়েছিল। দেশের বিভিন্ন স্থান থেকে ফায়ার ফাইটারের সাহায্য আসে। জীবন বাঁচালেও আগুনের মুখ থামাতে পারল না। 25 নভেম্বর আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে। মোট 1,53,000 একর পুড়ে গিয়েছিল। ধোঁয়া শতাধিক মাইল ছড়িয়ে পড়ে। কয়েকদিন সান ফ্রান্সিসকোর বায়ুমান বিশ্বের সর্বনিম্ন র্যাঙ্ক পায়। স্কুল বন্ধ, বাইরের কাজ বন্ধ, হাসপাতালগুলোতে শ্বাসজনিত সমস্যার ঘটনা বাড়ে। ক্যাম্প ফায়ার কার্বন নিঃসরণ করে, যা ক্যালিফোর্নিয়ার এক বছরের যানজট সমান।
বিরল ব্লু ওক ও বন্যপ্রাণীর আবাসস্থল ক্ষতিগ্রস্ত। পুনরুদ্ধার খরচ ১৬ বিলিয়ন ডলারের বেশি। বীমা কোম্পানি রেকর্ড দাবিপত্র প্রদান করে। পুনর্গঠন ধীরে শুরু হয়। কিছু বাসিন্দা আর ফিরে আসে না। অনেকে আগুন নিরাপদ বাড়ি বানিয়ে ফিরে আসে। এই ঘটনা পুরো রাজ্যের নির্মাণ কোড ও বিদ্যুৎ লাইনের নিয়ম পরিবর্তন করে।
কেন গুরুত্বপূর্ণ? কেন বন্য অগ্নিকাণ্ডে মনোযোগ দেওয়া উচিত? তারা স্বাস্থ্য, বাড়ি এবং অর্থনীতিতে প্রভাব ফেলে। ক্যাম্প ফায়ার দেখিয়েছে ক্ষতিকর কত দ্রুত হতে পারে। কয়েক ঘন্টায় পুরো সম্প্রদায় নিশ্চিহ্ন হতে পারে। আগুন প্রতি বছর বিলিয়ন ডলার খরচ বাড়ায়। বিমার হার বৃদ্ধি পায়, করদাতার টাকা পুনরুদ্ধারে যায়। ধোঁয়া ভরা হলে পর্যটনও কমে যায়। স্বাস্থ্যগত প্রভাব দীর্ঘস্থায়ী। ধোঁয়ার খুঁটি খুঁটি কণা ফুসফুস ও রক্তে প্রবেশ করে। হৃদরোগ ও অ্যাসমার ঘটনা আগুনের কয়েক সপ্তাহ পরও বাড়ে। আগুন পরিবর্তনের সূত্রপাত করে। ক্যালিফোর্নিয়া এখন বাড়ির চারপাশে ডিফেন্সিবল স্পেস বাধ্যতামূলক করেছে। বিদ্যুৎ লাইনের অনেক অংশ মাটির নিচে নেমে গেছে। কিছু অঞ্চলে পরিকল্পিত আগুনের সংখ্যা ৩ গুণ বেড়েছে। জরুরি সতর্কতা টেক্সট লাখো মানুষের কাছে পৌঁছায়। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সংযোগ স্পষ্ট।
উষ্ণ তাপমাত্রা বন আগেভাগে শুকিয়ে দেয়, তুষার দ্রুত গলে যায়, অগ্নিকাণ্ডের মৌসুম দীর্ঘ হয়। বৈজ্ঞানিকরা আরও বড় আগুনের সম্ভাবনা আছে বলছেন। বিশ্বব্যাপী কানাডা, গ্রিস, সাইবেরিয়ায় রেকর্ড আগুন হয়েছে। ধোঁয়া সীমানা পার হয়ে যায়, কার্বন তাপমাত্রা বাড়ায়। ভালো বন ব্যবস্থাপনা সাহায্য করে। বন পাতলা করা ও নিয়ন্ত্রিত আগুন ঝুঁকি কমায়। গবাদি পশু ঘাস পরিষ্কার করে। নতুন স্যাটেলাইট নেটওয়ার্ক কয়েক মিনিটের মধ্যে আগুন চিহ্নিত করে। সম্প্রদায় আগুনের সঙ্গে সহ অস্তিত্ব শিখছে। আগুন প্রতিরোধী উপকরণ কাজে লাগে। উদ্ধার মহড়া জীবন বাঁচায়। বীমা প্রণোদনা ঝোপ পরিষ্কার করার জন্য দেয়। বিজ্ঞান এবং স্থানীয় উদ্যোগ মিলেই ঝুঁকি কমায়। বন্য অগ্নিকাণ্ড দ্রুত ছড়ায়। তারা রাতের মধ্যেই বনভূমি নিঃশেষ করে দেয়, জীবন ও জমি রূপান্তরিত করে। ২০১৮ সালের ক্যাম্প ফায়ার দেখিয়েছে আগুন কত দ্রুত ও ব্যয়বহুল। সম্প্রদায় পুনর্গঠন করেছে শক্তিশালীভাবে। নিয়ম পরিবর্তন হয়েছে, সরঞ্জাম উন্নত হয়েছে। আমরা আগুনকে প্রকৃতি থেকে দূরে রাখতে পারি না, কিন্তু প্রস্তুত থাকতে পারি। জায়গা পরিষ্কার করুন, বুদ্ধিমানের মতো বাড়ি বানান, আগেভাগে ব্যবস্থা নিন, তথ্য জানুন, প্রস্তুত থাকুন। আরও প্রকৃতির শক্তি ও মানব প্রতিক্রিয়ার গল্পের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন।